আপনি কি জানেন, একটি মাত্র সাধারণ চিঠি আপনার পুরো মাসের আয় মাত্র এক ঘন্টায় শূন্য করে দিতে পারে? কুড়ি বছর আগে আমার সাথে ঠিক এমনটাই ঘটেছিল। আমি তখন প্যারিসে লেখক হওয়ার লড়াই করছি। একদিন এক নারী ভক্তের চিঠি পেলাম। তিনি আমার বইয়ের খুব প্রশংসা করে জানালেন, তিনি প্যারিস হয়ে যাচ্ছেন এবং আমার সাথে দেখা করতে চান। লেখক হিসেবে ভক্তের মন রাখা তো আমার দায়িত্ব, তাই না? কিন্তু তিনি দেখা করার জন্য যে জায়গাটি বেছে নিলেন তার নাম ছিল ফয়েটস, প্যারিসের সবচেয়ে দামি রেস্তোরাঁ, যেখানে কেবল মন্ত্রীরা লাঞ্চ করেন। আমার পকেটে ছিল মাত্র আশি ফ্রাঙ্ক। আমি মনে মনে হিসেব করলাম, ঠিক আছে, একটা সাধারণ লাঞ্চে বড়জোর পনেরো ফ্রাঙ্ক যাবে, বাকি টাকা দিয়ে কোনো মতে মাস পার করে দেব। কিন্তু রেস্তোরাঁয় বসেই যখন আমি ধানছি, তখনই তিনি সেই বিখ্যাত হাসি দিয়ে বললেন, আমি লাঞ্চে আসলে কিছুই খাই না। তার এই কিছুই না খাওয়া আমাকে পথে বসিয়ে দেবে তা আমি কল্পনাও করিনি। কিছুই না খাওয়া সেই নারীর প্রথম অর্ডারটি কি ছিল জানেন? জানতে হলে এখনই ফলো করুন এবং দেখুন দুই পর্ব।